মতিউর রহমান জালমদনী। নিমুল্লাগার নাম মতিউর রহমান জালমদনী, আলমদনী না, জালমদনী। হের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বাড়ি ও মদিনা না, এর বাড়ি ভারত, এর মাতৃভাষা বাংলা। বলেন আলমদনী হইছে। যার চোদ্দ গোষ্ঠীর কেউ মদিনার বাসিন্দা না, এ আলমদনী না জালমদনী? এই মতিউর রহমান জালমদনী হইল লামজহাবি আকীদার প্রচারক।
মুসা বিন আব্দুল্লাহ বিন ইয়াজিদ থেকে বর্ণিত, আন্না আলিয়ান কাব্বার আলা আবি কাতাদা সাবান, আবু কাতাদার জানাজা পড়াতে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা সাত তাকবীর বলে। ওয়াকানা বদরিয়ান, তিনিও বদরি সাহাবী ছিলেন, বদরে হাজির হয়েছেন। বদরি, বদরে জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য হাজির হলে বদরি বলা যায়, অথচ বদরে বাস করেন নাই। বিষয়টা শোনেন ভালো করে। যেই সাহাবায়ে কেরামরা বদরের যুদ্ধে জিহাদ ফি সাবিলিল্লাহ বদরে হাজির হয়েছেন জিহাদ করতে, তাদেরকে কি বলা হয়তো? সাহাবিউন বদরিউন, বদরি সাহাবি। বদরের দিকে নিসবত করে সম্পৃক্ত করে বদরি। যেমন আপনার ডিস্ট্রিক্ট, হ্যাঁ সিলেটি, হ্যাঁ মাশাআল্লাহ ঠিক আছে সিলেটি, খুলনাবি, তো ঢাকাবি, হ্যাঁ দাম্মামে কেউ যদি বাস করে দাম্মামি লিখে তো নাজাইজ লিখলো, নাজাইজ লিখলো না, লিখলো না। তারপরে বাস করাও জরুরি না, বদরি সাহাবায়ে কেরামদের ক্ষেত্রে বাস করা জরুরি না, ওখানে শুধু জেহাদে গেছেন, বাস করেননি দীর্ঘদিন, ও জেহাদ করে আবার চলে এসেছেন, বদরি নাম হয়েছে কি বদরি। তো জেহাদ ফি সাবিলিল্লাহ কোন জায়গায় করে আসলে বদরি যদি নাম হতে পারে, তো কেউ যদি মদিনায় লেখাপড়া করে আর মাদানি লিখে, তো বিদাতিদের এত ঝাল কেন, এত ঝাল কেন বিদাতিদের, এত গায়ের জ্বালা কেন, এত গাত্রদাহ কেন? হ্যাঁ দেওবন্দ দেওবন্দি বলে, কাসমি বলে, তো তারা তারা ব্যক্তির সাথে নিজেকে সম্পৃক্ত করে কাসেম কাসেম নানতবির সাথে সম্পর্কিত হয়ে যদি কাসেমি বলতে পারে, তাহলে মদিনার সাথে সম্পৃক্ত মদিনা লেখাপড়া করে মাদানি যদি বলে তো অসুবিধাটা কি করলো, অপরাধ করে দিল। আর একটু মজার কথা শুনবেন, আরে মদিনায় যারা লেখাপড়ে কমপক্ষে অনার্সটা করলেও চার বছর থাকতে হয়, আর যদি মনে করে যে তার আগে ভাষা কোর্স পড়বো এক বছর দুই বছর ছয় বছরও লাগাতে হয়, হ্যাঁ আরো কিছু লেখাপড়া করবো আট বছর দশ বছর থাকতে পারে। সর্বনিম্ন কোন একটি শহরে বসবাস যদি চার বছর করে, আপনি লেখাপড়া করেন না করেন, লেখাপড়া বাদ দিয়ে দেন, যে কোনো শহরে যদি চারটা বছর বসবাস করেন তাহলে সেই শহরের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন। আপনার বাড়ি হচ্ছে রাজশাহী, কিন্তু সিলেটে গিয়ে চারটা বছর থেকেছেন, সুতরাং যদি সিলেটি লিখেন কোনো দোষের কথা না।
কাশ্মীরে গিয়ে চারটা বছর থেকেছেন, কাশ্মীরি অথচ পাকা বাঙালি, কোন দোষের কথা নাই, এটা আমার কথা নাই, এটা উসুল হাদিস, মুস্তালাহুল হাদিসে আল্লামা ইবনু সালাহ রহমতুল্লাহ আলাইহি তার কিতাব উলুমুল হাদিসে বলছেন, আর ইমাম সৈয়দের কিতাব তাদের রাবি তো রয়েছে, অনেকগুলি কিতাবে মুস্তালাহুল হাদিসে রয়েছে যে মান সাকানা ফি মাদিনাতিন আরবা সানাওয়াতিন ইউনসাবু ইলাইহা, কেউ যদি কোনো সিটিতে, শহরে, কোনো জায়গায় বসবাস করে বা কোনো দেশে বসবাস করে কত বছর? চার বছর, তাহলে তার সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারে, তার সাথে সে সম্পৃক্ত করতে পারে যে আমি অমুক জায়গার। জরুরি নয় সে জন্মভূমি হইতে হবে, জন্মস্থান হইতে হবে, সারা জীবনটা কাটাতে হবে, তাহলেই সে তার সাথে সম্পৃক্ত হইতে পারবে। বোঝা গেছে এবারে? আরো মজার কথা শুনবেন, মজার কথা এখনো শোনায়নি, এটা তো শুনলাম কায়দা, যাতে করে সংশয়গুলি দূর হয়ে যায় আর বিদাতিদের খণ্ডন করতে পারে, আর বিদাতিরা আমার কথা শুনে নেয়, আর তারপরে অন্তরে বক্রতা থাকলে তো আল্লাহ হেদায়েতের মালিক। এখন শোনাই, তাদের মুরব্বীরা কিছু আছে যাদের বাপ দাদা নিজে তো মদিনায় থাকেই নাই, বাপ অথবা দাদা কোন কালে মদিনায় ছিল, পাঁচ বছর থাক আর দশ বছর থাক থেকেছে, বাপ দাদা থেকেছে। এখন তাদের ছেলেরাও মদিনায় থাকেনি, আর তাদের ছেলেদের পোতা নাতিরাও মদিনায় থাকেনি, গোটা ফ্যামিলিকে তারা এখন পর্যন্ত নাতিদের যুগ চলেছে, সবগুলিকে মাদানি লিখছে, তারা বলছে। তো তাদের যেন সব জায়েজ হয়ে যায়। আর যারা এতরাজ করে বিদাতপন্থী, তাদের তার তাদের ফ্যামিলির কথা বলছি, তাদের মুরব্বীদের ফ্যামিলির কথা বলছি। হোসেন আহমদ মাদানী, হোসেন আহমদ মাদানী, মাহমুদুল হাসান যে সবচেয়ে বড় দেওবন্দের তাদের একজন শেখুল হিন্দ যাকে বলা হয়, তারা বলে তাদের ভাষায়, তো তার ছাত্র হোসেন আহমদ হোসেন আহমদ মাদানী মদিনায় থেকেছেন কয়েক বছর, যত বছরই থাকেন থেকেছেন। আর তারপরে তার ছেলেরা আসাদ মাদানী, কিছুদিন আগে ইন্তেকাল হলো আসাদ মাদানী। আসাদ মাদানী দুনিয়ার লোক এতেকাফ করতে মক্কা মদিনা আসে, আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এখানে অনেকে আছেন, ইউনুস বলে একটা ছেলে আছে, ওকে জিজ্ঞেস করবেন, ও বলছে আমাদের মসজিদে ওখানে শেষ দশ দিন রমজানে এতেকাফ করার জন্য ভারত ছেড়ে বাংলাদেশে এতেকাফ করার জন্য যায়, বুঝছেন না? আসাদ মাদানীরা এদের গ্রুপ। আসাদ মাদানী যখন আসাম হয়ে ঢুকে, আমাকে সিলেটি ভাইরা শুনিয়েছে, সিলেটি ভাইরা শুনিয়েছে অনেকেই, যখন ভারত থেকে ওই আসাম হয়ে সিলেট দিয়ে ঢুকে তখন শত শত গাড়ির বহর লেগে যায় যে আমাদের বড় মুরব্বী এসেছেন আসাদ মাদানী। তার বাপ ছিল মাদানী, মদিনায় বসবাস করেছে। ইবনু সালার মুস্তালাহুল হাদিস, হাদিসের কায়দা কারণ নীতিমালার ভিত্তিতে তার বাপ মাদানী লিখতে পারে, ছেলে কি করে মাদানী হয়? আচ্ছা, ছেলে হইল হল আরশাদ মাদানী, এখন আসাদ মাদানী ইন্তেকাল পরে এখন আরশাদ মাদানী, ওর ছোট ভাই আরেক ভাই আছে আরশাদ মাদানী। এখন এদের সন্তানরা যত পয়দা হচ্ছে, যারা হয়তো দেখোনি, শুধু ওমরা আর হজে আসে, সবগুলি কিন্তু মাদানী। আর আসুক আর নাই আসুক, জন্মিলেই অমুক মাদানী, মোহাম্মদ মাদানী, এই অমুক মাদানী, তমক মাদানী, এই আত মাদানী, ফেয়াত মাদানী। কথা বুঝতে পেরেছেন?
এসব মাদানি তো তাদের জন্য সবগুলি জায়েজ হয়ে যায়। আর কেউ যদি মদিনায় লেখাপড়াও করে, মদিনায় চার বছর থাকেও, তারপরে যদি মদিন মাদানি লিখে তো বড় অপরাধ করল, বড় অপরাধ করে দিল। অন্যের ভালো কাজটা, বৈধ কাজটা অপরাধ হয়ে যায়, আর নিজেদের অবৈধ আর নীতি বিরোধী কাজটাও অপরাধ হয় না। সুবহানাল্লাহ। মানুষ যখন হইচই করতে পারে, গলা বাজাতে পারে, আর মানুষের যখন সংখ্যাগরিষ্ঠতা থাকে তখন দাপটে নিয়ে নিতে চায়, বাতিলকে হক বানিয়ে দিতে চায় আর হককে বাতিল বানিয়ে দিতে চায়। বুঝছেন না বুঝছেন না আমার কথা? আশা করি মগজে ঢুকছে যে এই বিষয়টা। এর আগে শুধু ইঙ্গিতে ইঙ্গিতে বলতাম, অনেকে প্রশ্ন করতো যে মাদানি কেন লিখেন, মাদানি কেন লিখেন দায়ীরা। আজকে ভালো করে দলিল প্রমাণ বললাম যে ওরা আগে বাদ দিক, আমাদের বাদ দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা ওসুলে হাদিসের মুস্তালাহ হাদিসের কায়দা কারণ হিসাবে ঠিক লিখছি। আর দুটি কারণ রয়েছে, একটা হচ্ছে বসবাস সর্বনিম্ন চার, ওটাও ফিট আছে, আর লেখাপড়া ওটাও ফিট আছে। আর বদরি সাহাবীদের কথা বললাম, ওরা কি এর এসবের অজুহাত পেশ করবে যে গোটা বংশ কিয়ামত পর্যন্ত মাদানি চলতি আছে, মাদানি চলতি আছে, আমার ছেলে আর ছেলের ছেলেরা লেখাপড়া করুক আর নাই করুক, মদিনা সব মাদানি লিখবে, মাদানি লিখবে, মাদানি লিখবে, তাদের জন্য জায়েজ হলে আমার ছেলে মেয়েদের জন্য জায়েজ রয়েছে। আরে মাদানি ছেলেদের জন্য হোসেন আহমদ মাদানি ছেলে আর বংশধরের জন্য যদি জায়েজ হয়, তো অন্য কোনো মাদানি সন্তানদের জন্য আর বংশধরের জন্য জায়েজ রয়েছে। জায়েজ হলে সকলের জন্য জায়েজ হবে, আর না জায়েজ হলে সকলের জন্য না জায়েজ হবে। মহাজের বাক্কি এমদা হাজি এমদাদুল্লাহ উনি আলেম ছিলেন না, কিন্তু সুফি, ওদের বড় সুফি ছিলেন, বড় বড় আল্লামাদের তিনি পীর ছিলেন। তো হাজি এমদাদুল্লাহ মক্কা চলে এসেছিলেন, মক্কায় হিজরত করে ভারত থেকে চলে এসেছেন আর মক্কায় বসবাস শুরু করেছিলেন। সেটা তুর্কি আমলে ছিল। মালিক আব্দুল রহমতুল্লাহ আলের যে সৌদি আরব কিংডম হওয়ার আগের ঘটনা। মহাজের মাক্কি মানে মক্কা হিজরতকারী, হ্যাঁ মক্কায় হিজরতকারী। মহাজের হিজরত করে মক্কা এসে তিনি মক্কি হয়েছেন, তাকে ওই জন্য মক্কি বলা হয়। ঠিক আছে, উনি বসবাস শুরু করেছেন। তারাও যদি চার বছরের বেশি থাকে আর মক্কি লিখে, মাদানি লিখে, রিয়াজি লিখে, কোনো অসুবিধা নেই, কারণ আমরা নীতিমালার সাথে চলতে চাই, আমরা দলিলের সাথে চলতে চাই, আমরা বাস বৈধভাবে আপনার জন্য যে কায়দা ফিট, আমার জন্য সেই কায়দা ফিট। আমি এই জন্য এই সমালোচনা করছি না যারা চার বছরের বেশি থেকেছে বা চার বছর থেকে আর তারা মাদানি লিখুক, মক্কি লিখুক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে যে তোমাদের ক্ষেত্রে সবটাই জায়েজ, আর আমরা যদি বৈধ লিখি তারপরও না জায়েজ আর অপরাধ, এটা কেন হবে? জি, এটা হচ্ছে আসল উদ্দেশ্য।